ডিপ ফ্রিজে রেখে দেওয়া চালের গুঁড়ো দিয়ে আজকে তৈরি করে নিলাম ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠা। চিতই পিঠাগুলো তৈরি করব মাটির স্বাদ ছাড়া রান্নার কড়াইতে। প্রত্যেকটা পিঠা ফুলকো ফুলকো জালিদার হবে। মিক্সার জারে চালের গুঁড়ো তৈরি করে এরকম বড় পাত্রে ডিপ ফ্রিজে রেখে দিই। যখনই পিঠা খেতে মন চায় ডিপ ফ্রিজ থেকে চালের গুঁড়োটা বের করে নর্মাল তাপমাত্রায় নিয়ে আসি। তারপর এই চালের গুঁড়ো দিয়ে পিঠা তৈরি করি। দুই কাপ পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দিয়েছি, তার সাথে হাফ কাপ পরিমাণে ময়দা আর স্বাদ মতো নুন দিয়ে এগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার প্রথমে এক কাপ পরিমাণে জল দিয়ে দেব, আর এই জলটা আমি হালকা কুসুম গরম নিয়েছি। কুসুম গরম জল দিয়ে পিঠার ব্যাটারটাকে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। যখনই কোনো পিঠার ভিডিও আপলোড করি অনেকেই কমেন্ট করে চিতই পিঠা তৈরি করার জন্য এত কিছু লাগে নাকি, শুধু চালের গুঁড়ো হলেই চিতই পিঠা তৈরি করা যায়। আরও কমেন্ট থাকে যে আপনার থেকে অনেক ভালো আমার মা পিঠা বানাতে পারে। এই পৃথিবীতে প্রত্যেকটা সন্তানের কাছে তার মাই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ রাঁধুনি, তাই মাকে অন্যের সাথে কখনোই তুলনা করবে না, এটা একদমই ঠিক না। আর যারা আপনারা শুধু চালের গুঁড়ো দিয়ে পিঠা তৈরি করতে পারেন আপনারা নিজেরাই তৈরি করে খান। যারা তৈরি করতে পারে না, দেশের বাইরে থেকে অন্য রাজ্যে থাকে, সেই জায়গায় হয়তো চালের গুঁড়ো ভালো পাওয়া যায় না, তাদের জন্য এই ভিডিওটা। ব্যাটারটাকে ভালো করে হাত দিয়ে মিশিয়ে আরও হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এটা যখন ভালো করে মিশানো হয়ে যাবে এর ভিতরে এক চা চামচ বেকিং পাউডার দিয়ে দেবো। বেকিং পাউডার দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। পিঠার ব্যাটারে বেকিং পাউডারটা মেশাতে হবে। পিঠা বানানোর ঠিক আগে কড়াইটাকে আগে থেকে রেডি করে তারপর বেকিং পাউডারটা মিশিয়ে নিতে পারেন। অনেক সময় পিঠার ব্যাটারে বেকিং পাউডার মেশানোর সাথে সাথে পিঠার ব্যাটারটা একটু ঘন হয়ে যায়, এটাকে হালকা পাতলা করে নিতে হবে। পিঠার ব্যাটারটা বেশি ঘন থাকলে পিঠাগুলো ফুলকো জালিদার হবে না। কড়াইটাকে ভালো করে গরম করে সামান্য তেল ব্রাশ করে একটা সুতির কাপড় দিয়ে মুছে নিয়েছি। তারপর দেড় হাতা পরিমাণে পিঠার ব্যাটার দিয়ে এটাকে ঢাকা দিয়ে রেখেছি লো ফ্লেমে কিছু সময়ের জন্য। কিছু সময় পর ঢাকনা খুলে দেখুন কত সুন্দর পিঠাটা হয়েছে। পিঠাটা অনেকটা ফুলকো জালিদার হয়েছে। আর পিঠার পিছনের দিকটা দেখিয়ে দিয়েছি কতটা সুন্দর হয়েছে, একদমই পুড়ে যায়নি, কড়াইটাও পুড়ে যায়নি। আমি যেখানে থাকি এখানে কোনো রকম মাটির সাজ, মাটির খোলা কোনো কিছুই পাওয়া যায় না। পিঠা খেতে যখনই মন চায় এভাবে রান্নার কড়াইতেই তৈরি করে নিই। রান্নার কড়াইতে যদি এত সুন্দর পিঠে হয় মাটির সাজের আর কোনো রকম দরকার হয় না। অনেকের আরও প্রশ্ন থাকে, আপনি যে কড়াইতে পিঠা তৈরি করেন কড়াইটা পুড়ে যায় না, আপনি এই কড়াইতে পিঠা তৈরি না করে বাজার থেকে কিনে এনে তারপর কড়াইতে করে দেখান। আমি যখন পিঠা তৈরি করি অবশ্যই খেয়াল করবেন পিঠা বানানোর সময় কিন্তু ধোঁয়া বেরোচ্ছে, এটা তাহলে নিশ্চয়ই বাজার থেকে কিনে আনানো। আর বাজার থেকে যদি কিনে আনি তাহলে পিঠাগুলো কিন্তু ঠান্ডা হয়ে যায়। আর ঠান্ডা পিঠা যদি আমি গরম করে দেখাই পিছনের দিকটা এতটা সুন্দর থাকবে না, গরম করার সময় কিন্তু আরও বেশি কালো হয়ে যাবে। ডিপ ফ্রিজে রেখে দেওয়া চালের গুঁড়ো দিয়ে রান্নার কড়াইতে ফুলকো ফুলকো জালিদার চিতই পিঠা তৈরি করে নিলাম। যারা একদমই পিঠা তৈরি করতে পারেন না তারা কিন্তু এই রেসিপিটা ফলো করে পিঠা তৈরি করতে পারেন। প্রত্যেকটা পিঠা ফুলকো জালিদার হয়েছে। এভাবে একটা পিঠা আমি ছিঁড়ে দেখাচ্ছি। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো।